পারবো। আপনার হাতে এমন একটা মোবাইল আছে, থাকতে আপনি যদি মনে করেন যে ডিমের রানী ফাউমি, তাহলে কি এটা হইব ভাই? পৃথিবীর মধ্যে গবেষণা করে মুরগির বিষয়ে এটাই আছে, এটাই চ্যাট জিপিটি দেখাইতেছে, ঠিক আছে? তো আমি দোকানদারে কি কয়া ডিমটা বেচমু? দোকানদারে গিয়া কি ভাই কমে যেটা ফাউমি মুরগির ডিম, দোকানদার তো ভাই ফাউমি মুরগি চিনেই না। পোলট্রি মুরগি আজীবন থাকবে, পোলট্রির উপরে কিছু হয় না, সো পোলট্রি খাঁচায় কেউ পালে না, ওইটা করে দেখান বেস্ট হবে। এক ভাই ভিডিওর নিচে কমেন্টস করে এটা বলছে। আমরা লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে ভাই ছাদে আমরা কোন মুরগিটা পালন করব, আপনারা কমেন্টস করে বলবেন, আমরা ওই মুরগিটাই পালন করব। কিন্তু কোন মুরগি পালন করব তার আগে দুইটা জিনিস আপনারা চিন্তা করবেন। একটা হচ্ছে আমার লোকেশন ঢাকাতে, এমন জিনিস আমাকে বলবেন যেটা আমি যেন সহজেই বিক্রি করতে পারি। সেকেন্ড হচ্ছে এমন জিনিস বলবেন যেটা আমি করলে আপনার উপকার হয় সবথেকে বেশি, মানে আপনি যেন আমি যে করছি শুরু থেকে একদম প্রফিট পর্যন্ত, এই যে আমি আপনাদেরকে ডে টু ডে আপডেট দিব, আপনারা যেন এটা দেখে এরকম একটা সেট আপ দিয়ে খামার করে লাভ করতে পারেন। এবং এই আমি যে মুরগিটা পালন করব এটা যেন আপনারা সারা জীবন করতে পারেন, ফুল টাইম হিসাবে, পার্ট টাইম না। এটা বলার পরেও আপনারা আমাদেরকে কমেন্টস করছেন ভাই ব্রয়লার মুরগি, দেশি মুরগি পালেন, সবচেয়ে বেশি কমেন্টস হচ্ছে ভাই দেশি মুরগি পালেন, তারপরে ভাই ফাউমি মুরগি পালেন, ভাই টাইগার মুরগি পালেন, তারপরে মানে আপনারা বলছেন যে ভাই লেয়ার পালেন আর ব্রয়লার পালেন। এখন আপনারা যে আমাকে বলছেন, আমি তো একটা জিনিস নিয়ে কাজ করবো, অন্য চারটা আমি বাদ দিয়ে দিব। চারটা যে বাদ দিব এটা তো একটা কারণ আছে, আপনাদের তো এই জিনিসটা জানা উচিত। কারণ আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা এখানে যা বলবেন তাই করব, এটা তো একটা কারণ দেখান লাগবে আপনাদেরকে, ঠিক আছে? তার আগে আরেকটা ছোট্ট করে একটা জিনিস বলি, আমি এটা একটা নাম চাইছিলাম, আপনারা নাম বলছিলেন আমাদের খামার, সব থেকে এই নামটা আসছে। আর একজনে একটা নাম বলছিল আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্র। দুইটার থেকে একটা নাম আমাকে সিলেক্ট করে দিয়েন কষ্ট করে। এখন বলি, বাদ দেবো ওই থেকে ফাউমি মুরগি সবার আগে বাদ, এখানে চলতো না ঢাকা শহরের ভিতরে। পরে বাদ দিব দেশি, বাদ চলতো না। পরে বাদ দিব টাইগার, বাদ চলতো না। থাকলো কি লেয়ার আর ব্রয়লার, লেয়ার আর ব্রয়লার, এই দুইটা জিনিস, দুইটার ভিতরে আমরা একটা করব ডিসাইড করছি। এখন ফাউমি ভাই কেন বাদ দেবো সবার আগে বলি। ফাউমি কি আপনারা ইউটিউবে শুনতেছেন যে ফাউমি মুরগি ডিমের রানী, ডিমের রানী, এটা কি ভাই সত্যি ভাই? আপনাদের হাতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনারা যদি অ্যান্ড্রয়েডে 100 বছর পিছনে কি হয়েছে এখন আমি এই অ্যান্ড্রয়েড থেকে বের করতে পারবো যে 100 বছর পিছনে আজকের দিনে কি এমন ঘটনা হয়েছিল আমি বের করতে পারবো। আপনার হাতে এমন একটা মোবাইল আছে, থাকতে আপনি যদি মনে করেন যে ডিমের রানী ফাউমি, তাহলে কি এটা হইব ভাই? ফাউমির বছরে কয়টা ডিম দেয় আপনারা জানেন? আরে ভাই জিগান না, এখানে মোবাইলে চ্যাট জিপিটি আছে, গুগল বাদ দিলাম, চ্যাট জিপিটি জিগান যে ভাই চ্যাট জিপিটি ভাই ফাউমি মুরগি বছরে কয়টা ডিম পারে, ঠিক আছে? চ্যাট জিপিটি উত্তর দিব ফাউমি মুরগি বছরে 150 থেকে 200 ডিম পারে। আপনি ডিমের রাজা ফাউমি, ডিমের রাজা এইটা বাদ দেন না, অন্তত আপনার মোবাইলটার একটু জিগান, কইব ভাই 150 থেকে 200 ডিম দেয়। চ্যাট জিপিটি ভাই আমাকে আপনি বলেন পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ডিম দেওয়া কোন মুরগিগুলা? ফাউমি জানেন কি বলবো? হাইলাইনার ব্রাউন, লোহোম্যান ব্রাউন, তারপর ইসা ব্রাউন, সেবার ব্রাউন, 579, এগুলো কইব যে এগুলা বাণিজ্যিকের জন্য ডিমের জন্য ভালো। ভাই চ্যাট জিপিটি ভাই আমার একটু আপনি বলেন আমি এই বাণিজ্যিকভাবে কোন ডিমের মুরগিটা করবো? জীবনে ফাউমি মুরগির নাম বলবো না। চ্যাট জিপিটি ভাই আমার একটু বলেন ফাউমি মুরগি ডিমের জন্য করলে কেমন? কইব না ভাই এটা ভালো না। আমি একটা এক্সাম্পল দিলাম, এইটাই বাস্তবতা, গবেষণা এটাই আছে পৃথিবীর মধ্যে, গবেষণা করে মুরগির বিষয়ে এটাই আছে, এটাই চ্যাট জিপিটি দেখাইতেছে, ঠিক আছে? তো আদৌ কি ডিমের রানী ফাউমি? চ্যাট জিপিটি কিন্তু ভুল তথ্য দিতেছে না, পৃথিবীর মধ্যে গবেষণা করে যে ডকুমেন্টগুলো অনলাইনে ছাড়ছে ওই ডকুমেন্টগুলো চ্যাট জিপিটি আপনাকে দেখাইবো, কোনো মন গড়া তথ্য দেখাইবো না, বুঝতে পারছেন? এটা হচ্ছে একটা। সেকেন্ড হচ্ছে আমি বাস্তবতা করি, বাদ দিলাম চ্যাট জিপিটি বাদ, আমার তো মাথায় ব্রেন আছে, ঠিক আছে, বুদ্ধি তো আছে, আমি আমার মাত্র ব্রেনে কাজে লাগায়া আপনাদেরকে যুক্তি দেখাই, ঠিক আছে? আমি এই জায়গায় ফাউমি করবো কিসের জন্য কর্মু? হয় বাজারে লোকাল ডিম বেচমু, না হলে বাচ্চা বেচমু। আমি শুরুতে আপনাদেরকে বলছিলাম এমন মুরগির কথা বলবেন না যেটা আমার অনলাইনে বিক্রি করা লাগে, অনলাইনে ভিডিও দেওয়া লাগবে যে আমার কাছে এই জিনিস আছে আমি বেচমু, আপনারা কই আছেন ভাই আয়েন, এটা যেন বলা না লাগে, বলছিলাম আপনাদেরকে। তার মানে কি আমি বাচ্চা বেচতে পারবো না? আমি বেচতে পারবো, আমি শাকিল যে কোনো মুরগির বাচ্চা বেচতে পারবো। আমার একটা প্ল্যাটফর্ম আছে, 2 লাখ ফলোয়ার মোটামুটি হয়ে পড়বো, ইউটিউব আছে আমার, আপনারা সবাই চিনেন, আমার কাছ থেকে দুনিয়ার ফোন আসে ভাই আমাদেরকে জিরো বাচ্চা দেন। ভিডিও করার আগেও এক ভাই আমার বলছে যে ভাই আমি বিদেশ থেকে আমাকে মুরগির বাচ্চা দেন, আমি বলছি ভাই আমি দেই না, আর ভাই আপনি ম্যানেজ করে দেন, আমি এই কাজ করি না, তা আমার তো বাচ্চা বাচ্চা সমস্যা নাই। কিন্তু আমি বলছিলাম অনলাইনে যাবো না আমি, বাদ। তাহলে আমি কিসের জন্য ফাউমি মাল পালমু? মাংসের জন্য? জীবনও না, ফাউমি মুরগি মাংসের জন্য ভালো না। তাহলে ডিমের জন্য আপনারা তো সবাই বলেন ডিম উৎপাদন করে ফাউমি সব থেকে ভালো, লজিক্যালি চিন্তা করি আমি ডিম মানলাম ফাউমি বেশি ডিম দেয়, আমি ফাউমি মুরগি তুললাম, খাঁচায় সেট আপ দিলাম, এই যে আছে ভাই খাঁচা দেন কত সুন্দর সেট আপ আছে, সিঙ্গেল সিঙ্গেল খাঁচায় দিলাম ঢুকায় দূরে দূরে করে ফাউমি, ওই পাশে আমার খাঁচা আছে দিলাম ঢুকায়া, ফাউমি ডিম পারলো। আমি এই ডিমটা আমার লোকেশনে ঢাকার ভিতরে আমি কই বেচবো, আমার কোন আমি দোকানদারে কি কয়া ডিমটা বেচমু? দোকানদারে গিয়া কি ভাই কমে যেটা ফাউমি মুরগির ডিম, দোকানদার তো ভাই ফাউমি মুরগি চিনেই না। আমার বলা লাগবো ভাই এটা সোনালী মুরগির ডিম, আর ফাউমি আর সোনালী ডিমের মধ্যে তো ভাই পার্থক্য নাই। ফাউমি ডিমটা একটু দেশির মতো হয় দেখতে, সোনালিটা হয় না, এইটাই ভাই পার্থক্য, আর কোনো পার্থক্যই নাই। তা আমি কি বলবো যে ভাই হ্যাঁ ভাই এটা সোনালী মুরগির ডিম, ফাউমি যেহেতু হ্যাঁ চিনে না, ভাই এটা তো সোনালী মুরগির ডিম, তো এই যে ভাই দাম কম, 50 টাকা আলি দেবো, 60 টাকা দেবো, 70 টাকাই মানলাম, 70 টাকা আমি কি ভাই ডিম বেচতে পারমু? আমি যদি একটা বাণিজ্যিক খামার দেয়া 70 টাকা করে ডিম বেচতে পারমু? ফাউমি মুরগি ডিম পারে বছরে 150 থেকে 200 পিস সর্বোচ্চ, এইটা করে কি আমি এই জায়গায় ভাই বেচতে পারে লাভ করতে পারমু? আমি লাভ করতে পারবো যেমনি হোক বাচ্চা মুচ্চা বেচা, কিন্তু ডিম বেচা আমি স্বয়ং এই জায়গায় লাভ করতে পারবো না, পারমু খুব সীমিত। এই সীমিত লাভে যদি আমি একটা প্রজেক্ট দাঁড়া করায় আপনাদেরকে দেখাই, আপনাদের কি লাভ হলো বলেন? আমার তো সময় নষ্ট হইলো হইলো, লাভ তো আমি তার টুকটাক পামু, দুধ ভাত লাভ, ব্যস্ত থেকে দুনিয়ার ঝামেলায় পড়মু। তার মানে কি ফার্মিটা পালা কি যুক্তিসঙ্গত হবে? আপনারাই করেন চিন্তা। তাহলে আমি কেন লেয়ার করব না? লেয়ারের ডিম এই নিয়ে দোকানে লাগে, আমার এই বিল্ডিংয়ের প্রত্যেকটা ঘরে ঘরে লেয়ারের ডিম লাগে, সব দোকানে লেয়ারের ডিম লাগে, তো লেয়ারে কেন ভাই যাব না আমি? ঠিক আছে, তো এই একটা যুক্তি দিলাম। এখন যারা ফার্মি পালেন এদের মাথা গরম হয়ে যাবো ভাই, ভাই মাথা গরম করে ভাই লাভ নাই ভাই, বাস্তবতা ভাই বুঝতে হবে, সত্যটাকে আপনি জানতে হবে। আজ এটা চিল্লায় ভাই লাভ নাই, যুক্তি দেন, ডকুমেন্ট দেখান, সব বাদ, আমার কথা বাদ, আপনার কথা বাদ, ডকুমেন্ট দেখান। আপনি গ্রামে একটা ফাউমি মুরগি ডিম করেন, বাটপারি করে আপনি ডিম বেচা লাগবো, বলা লাগবে যেটা দেশি মুরগির ডিম। ব্যবসা যদি আপনি বাটপারি করেন তাহলে ভাই হইব? হইব না ভাই। তো এগুলো আপনার এই লোকেশনে ফাউমিটা ব্যবসা আছে ভাই, আমার জন্য ব্যবসা আছে, আপনার জন্য নাই। আমি অনলাইনে বাচ্চা বেচতে পারবো, আপনি অনলাইনে বাচ্চা বেচতে পারবেন না। একটা ইউটিউবার আনবেন, প্রতিবেদন করবেন, কেউ ফোন দিলে কিনবো, না ফোন দিলে ভাই কিনতো না, পুরো ব্যবসাটা একটা ঝামেলা। এই হচ্ছে ফাউমির কাহিনী। ফাউমি এই জন্য এখানে চলবে না। এখন কেউ যদি যারা ফাউমি মুরগি পালন করেন জানে, আমি জানি খুব ভালো করে, এরা অনেক মন্তব্য করব ভাই আপনি আমার কাছে আসেন, আমার লোকেশন ঢাকা খিলগাঁওয়ে, আমরা বড় বড় যে বাংলাদেশে যে ডাক্তার যারা গবেষণা করে তাদের কাছে যাই, বসি, ডকুমেন্ট দেখাই, আলোচনা করি, তাহলে না ভাই একটা জিনিস হইলো। আজ এরা যদি কমেন্টস করেন লাভ নাই গা, ঠিক আছে? এই জন্য ফাউমিটা বাদ। এখন আছে গিয়ে দেশি, আর কি আছে, টাইগার আছে। দেশি আর টাইগার কেন এই লোকেশনে কি ঝামেলায় পড়মু, এইটা নিয়ে আমরা পরের পর্বতে আলোচনা করবো। তার পরের পর্বতে আমরা কোন মুরগি পালন করবো এটা বলবো। একদম সবার শেষে আমরা আল্লাহ বাঁচালে নতুন বছরের 1 তারিখে এখানে সেট আপের কাজ ধরবো।
5-10 তারিখের ভিতরে এখানে মুরগি আসবে, আমাদের প্রজেক্টের কাম শুরু হয়ে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাকে ইউটিউবে দেখেন একটু ফেসবুকে ফলো দিবেন, তার পাশাপাশি নামটা একটু সিলেক্ট করে দিবেন। আর যারা ফাউমি মুরগি পালন করেন, মানে বাচ্চা বেচার ধান্দা করেন, ভাই মাথাটা গরম করেন না, বাস্তবতা বুঝেন। ফাউমি পালা লাগে ওই আপনার পারিবারিক ডিমের চাহিদার জন্য, বাণিজ্যিকভাবে ডিম বেচা বাংলাদেশে ফাউমির অনেক টাকা লাভ করতেছে। এমন একটা খামার যদি আমার দেখাইতে পারেন তাহলে আমি বলবো, আয়া বলবো সরি আমার ভুল হয়েছে। আজান দিতেছে, আল্লাহ হাফেজ।